আবার আমরা বাইকে উঠে যাচ্ছি শিপন চৌধুরীর পিছনে। আমরা দেখতে পাচ্ছি শাক ক্ষেত, সুইচ গেটের পাশাপাশি শাক ক্ষেত আছে এখানে। এই যে মাছ ধরার জাল আছে, আরও অনেক কিছু রয়েছে। সামনে গেলে আরও অনেক কিছু দেখতে পারবেন। কিন্তু ভিউয়ার্স, আমি এখানে নার্ভাস, আমার ছোটো ভাই আমার সাথে আছে, যার কারণে অনেক কথা বলতে চাই তো বলতে পারছি না। তো ভিউয়ার্স, আমরা খুব সুন্দর বাতাস পাচ্ছি, এটাই অনেক মজা। আর কিছু পান না পান, এখানে আসলে আপাতত মন ভরে বাতাস খেতে পারবেন ফ্রিতে। আর ওই যে দূরে আমরা দেখছি আশুলিয়া, আশুলিয়া তো নাকি ওইদিকে দিয়াবাড়ি না? ও। রাস্তাগুলো খুব ভাঙাচুরা করবরে, তারপরে আমরা অনেক মজা মজা পাচ্ছি। আর রায়হান চৌধুরী মাঝে মাঝে মিটমিট করে হাসে, আমি বুঝতে পারছি না যে আমার বাসাতেই সমস্যা নাকি না জায়গাতেই সমস্যা, এটা রায়হান চৌধুরী ভালো জানে। কথা বলতে করতে পারেন।
রাস্তা নাকি আজকে মাছ পাবে।
আজীব আজীব।
ভিউয়ার্স, জায়গাগুলো অনেক সুন্দর, যত ভিতরে আসছে এত সুন্দর মনে হইতেছে। তো আপনারা হতে পারে আপনাদেরকে সব সৌন্দর্যতাটা আমরা ক্যামেরার মাধ্যমে বন্দি করে নাও দেখাতে পারি, কিন্তু আপনারা আসলে সব সৌন্দর্যতাগুলো দেখতে পারবেন। এখানে রয়েছে অনেক তাল গাছ, এই যে পাখি।
এদিকটা ক্যামেরা তুমি সামনে কথা
তো আমরা এখন নেমে গেলাম গাড়ি থেকে। এই যে রায়হান চৌধুরী, শিপন চৌধুরী।
খারা খারা দিন কথা।
এই গাছে শিকড় খেলে ভালো হয়ে যাবে।
এই যে সাব্বির ভাই কি করে দেখেন ভাই, এটা কি গাছ?
এটা বলে দেখেন, এটা বলে দেয়।
আচ্ছা ভাই, এই গাছটার নাম নাকি?
এই গাছটার নাম ধুতুরা গাছ, এর ফলটার নাম ধুতুরা ফল।
তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ফলটার নাম দুতুরা ফল। আর এই ফলের যে ভিতরে যে আপনার মূল জটা রয়েছে, জটা যে ওষুধ বানায়, ওষুধ ওই কাজে লাগে। আর এই ফলটা যদি আপনি খান তাহলে আপনি যে কোনো সময় আপনি হতে পারেন অজ্ঞান হয়ে যেতে পারেন, মারাও যেতে পারেন, বিষাক্ত একটি ফল। তো এই পাগল হয়ে যেতে পারেন।
পাগল হয়ে যেতে পারেন।
এই ফলটা আপনি খাবেন না, এই ফলটা ভালো করে চিনে রাখুন, যে কোনো জায়গায় দেখেন ভুল ওই ফলটা খাবেন না। তো চলুন ভিউয়ার্স, আপনাদেরকে সামনে আর অনেক রকম সবাইকে গাছপালা রয়েছে দেখা যায়। তো ভিউয়ার্স, আপনারা আসবেন এখানে শুক্রবারে, আর আমরা আজকে বৃহস্পতিবার আসলাম, যার কারণে অনেক অনেক মানুষ থাকে শুক্রবারে। আমরা বৃহস্পতিবার আসার জন্য মানুষ অনেক কম দেখতেছি। যদি আপনারা শুক্রবার দিন আসেন তাহলে এখান দিয়ে অনেক মানুষ দেখতে পারবেন, তারা এখানে বসে এই মজা উপভোগ করে। তো আপনারাও যে মজাগুলো উপভোগ করতে চাইলে শুক্রবার আসেন।
ট্রলার সেলু আছে।
তো শুক্রবার আসলে বন্ধর দিন, সবাইকে আপনারা দেখতে পারবেন, অনেক মানুষ সবার সাথে মিলে মজা করতে পারবেন। তো চলুন ভাই, আমরা সামনে যাই। আর চলিয়ে গেছে। আর আপনার এই ইটের বাটাগুলো দেখা যায় আপনার মাটি শুকিয়ে গেলে আবার কাজ শুরু হয়ে। যদি সময় পাই কোনোদিন আপনাদেরকে ইট বানানি আমরা দেখাবো, এর জন্য এখনই সাবস্ক্রাইব করুন।
তো ভাই আপনি কি ওই জায়গায় যাইতে পারবেন? ভাই ওই জায়গায় যাইতে পারবেন?
হ্যাঁ ভাইয়া, ভাইয়া এখানে কতটুকু গভীরতা আমি জানি না, সেই জন্য আমি যাইতে পারতেছি না এই জায়গায়। আপনি চাইলে যেতে পারেন, যান।
না ভাই, না ভাই,
আমাদের ক্যামেরাম্যান রায়হান ভাই এখানে যাবে, আমি এটা ক্যামেরা এখন ভিডিও করবো না ভাই, আপনি যাইতে হইবই।
না ভাই, ভাই ভাই আমি যাবো না ভাই, ভাই ভাই আমি ওই জায়গায়
আপনি যেহেতু বলছেন আপনি যাইতে হইবে ভাইয়া, না যাইলে হইব না।
ভাই এই জায়গায় যদি পড়ি ভাই আমি শেষ, আমি সাঁতার পারি না।
আচ্ছা ওই জায়গায় না যান, আপনি ওই গাছটার মধ্যে উঠে বসেন।
আমার এই জায়গায় পানি বেশি।
তো বিবস্ত্র রায়হান এখন আমাদের মধ্যে একটা রিস্ক নিয়ে দেখাবে।
না
আর এখানে শিবন চৌধুরী সাঁতার জানে না, যার কারণে সে রিস্কটা নিতে ইচ্ছুক না।
আমার দরকার না, সাবির ভাই, আপনার চ্যানেল কিছু বলেন, আপনার চ্যানেল তো ভিউ হয় না আর কি, মানে ভিডিও দেয় কিন্তু এত একটা ভিডিও ভাইরাল হয় না।
না ভাইয়া, আমি দেখা যায় ভিডিও অনেক কম দেই, কারণ এখানে আমার টাকা কামানি ইচ্ছুক না। আমার ইচ্ছা যে আমি আমার বন্ধুদেরকে আমার ভিডিওগুলো দেখাই, বিভিন্ন জায়গায় যাই বিভিন্ন ব্লগগুলো বানাই, কিন্তু আমি এখানে টাকা কামানোর জন্য আসি নাই। আমি আসছি আমার বন্ধুদেরকে মজা দিতে এবং কি বিভিন্ন জায়গাগুলো দেখানোর জন্য, এটাই। আর চলো এখন আমরা।